আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? তো ডিউটি শেষ করে আসলাম আজকে, রেডি হয়েছে গা ডিউটি শেষ করে আইতে আইতে, কারণ আজকে কয়েকটা ওভারটাইম করছিলাম। তো আমরা যেখানে কাজ করি, আমাদের এখানে মনে করেন কি একটা জন্য সুবিধা, মাস শেষে বেতনটা ঠিক মতো দিয়ে দেয়। কাজ অনেক পরিশ্রম, পরিশ্রম হলেও কী হবে, আমাদের বেতনটা মনে করেন কি আইসা পড়ে 1 তারিখে, 1 তারিখে 2 তারিখ, মানে বেশি হলে 2 তারিখ যায় আর কি, একদিন দেরি হয়। মনে করেন আজকে ডিউটি করছি, তারপর ওভারটাইম করলাম, ওভারটাইমের টাকাটা আলহামদুলিল্লাহ এই যে দিয়া গেল, এই যে মুদিরে দিয়া গেল ওভারটাইমের টাকাটা। তো আপনাদেরকে দেখাইতেছি আর কি, দেখেন যে কতক্ষণ কাজ করলে কত টাকা পাওয়া যায়। তো আমরা 2টা বাজে, রাতে 2টা বাজে ডিউটি শেষ, 2টা বাজে ডিউটি শেষ। আমরা মনে করেন কি আরও প্রায় 1-1.5 ঘন্টার মতো কাজ করছি, এই তিনটা গাড়ি, এর আগে ছিল ওভারটাইম, সব মিলে মনে করেন কি, আপনাদেরকে দেখাই যে কত টাকা ওভারটাইম করছি, কতক্ষণ কাজ করলে কত টাকা পাওয়া যায়। এই সৌদি আরব, আর এই যে এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের 5 টাকা, এই দেখেন, এই আরবি লেখা, আর এটা হচ্ছে গিয়ে ইংলিশ, ঠিক আছে, 5 টাকা। তো 2 ঘন্টার মতন কাজ করছি আমরা, রাতে 2টা বাজে ডিউটি শেষ, আমরা 2 ঘন্টার মতন কাজ করছি, মনে করেন তিনটা গাড়ি কাজ করছি 30 টাকা। তো আমরা আসছিলাম এনো চারজন লোকে, চারজন লোক আসছিলাম, 7.5 টাকা করে পাইছি। আর আগের ছিল ওভারটাইম প্রায় এনো 80 টাকার মতন আর কি। এখানে 60 টাকা আছে, আর 20 টাকা একজন দিয়েছি, 2 টাকা মানে দিছি আর কি। এই যে কয়েন আছে এখানে দেখাইতেছি, এটা থেকে সৌদি আরবের 1 রিয়াল। তো এটাই আর কি, মনে করেন কি এমনি কোম্পানির ভিতরে যদি ঘন্টা হিসাবে এমনি গাড়ি কাজ করে, তাহলে 1 ঘন্টার মধ্যে 10 টাকা এরকম পাওয়া যায়। 10 টাকা রুজি করা যায়, বাংলার প্রায় 320 টাকায়। তো বাড়িতে না বসে থেকে যারা যারা বিদেশ আইতে চান, কাজ কিন্তু কষ্ট আছে, এটা বুঝে আইতে হইব। মা বাপ ছাইরা থাকতে হইব, বউ বাচ্চা ছাইরা থাকতে হইব, সব কিছু ছাইরা যদি থাকতারেন তাহলে বিদেশে এলে টাকা কামাইতে পারবেন। আর পরিশ্রম করতে হইব, পরিশ্রম না করলে আপনি টাকা পাইবেন না। যত পরিশ্রম করবেন তত টাকা, ঠিক আছে? তো এই যে দেখতেছেন আমার হাতে টাকাটি, এটা কিন্তু এমনিতেই আসে নাই আমার হাতে, পরিশ্রম করা লাগছে তার কারণে আসছে। তো এটি আপনাদেরকে মেসেজ দেওয়ার ছিল। তো ভিডিওটা যে এতক্ষণ দেখছেন কমেন্ট করে জানাইবেন। অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।